আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমি সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। এই যে আমি এখন সমোসা নিলাম। সমোসাগুলা দশটার দিকে নাস্তা করার জন্য নিয়ে আসছে দোকান থেকে। সমোসাগুলো অনেক মজা ছিল, আসলে খুব মজা লাগে শীতকালে তেলের নাস্তা খেতে খুব ভালো লাগে। তো এ পর্যায়ে আমি কিছু বাজার নিয়ে আসছিলাম সাথে, তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি বন্ধুরা। সবাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, সবাই একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। যারা এখনও লাইক দেন না একটু লাইক দিয়ে দেবেন বন্ধুরা। যে এখানে এই লেবু নিয়ে আসছে সাথে, এটা হলো তেঁতুল, পাকা তেঁতুল, এই কাঁচামরিচ, এই যে শসা নিয়ে আসছে কিছু, এই শসা, এই পাকা তেঁতুল, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু এগুলা নিয়ে আস আসছে। তো সাথে এখানে দুইটা বিট নিয়ে আসলো। বিটগুলো আসলে অনেক স্বাস্থ্যকর, ব্লান্ড করে জুস করে খাই এগুলা বিটগুলা। তো যারা যারা খাইছেন শরবত, বিটের শরবত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি দুপুরের খাওয়ার জন্য এই চিকেন ফ্রাই করে রাখছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম চিকেন ফ্রাইগুলা আগে থেকে ম্যারিনেট করা ছিল। তো আমি এগুলা বেজে নেব, দুপুরের জন্য বেজে নেব। তো আমি বেশি বাজবো না, এখান থেকে চারটা পিস চিকেন দুপুরের জন্য বেজে নেব। এই যে আমি একটা একটা করে দিয়ে দিলাম, অনেক দূর থেকে দিতে হয় আসলে, না হলে চিকেনের দেওয়ার সময় অনেক তেলের ছিটকাটা গায়ের দিকে আসে। তো আমি চার পিস দিয়ে দিলাম, আজকে চার পিস ফ্রাই করব। আমি যখন চিকেন ফ্রাই খাবো তখনই, তার আগে ভেজে নিই, কারণ চিকেন ঠান্ডা হয়ে গেলে খেতে মজা লাগে না। সেজন্য আমি একটু আধা ঘন্টা আগে ভেজে নিই, খাওয়ার আধা ঘন্টা আগে। আর ম্যারিনেট করা চিকেনগুলো খুবই মজা হয়। সাথে আমি সালাদ করছি দুপুরের জন্য। এই যে শসা কেটে নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, সাথে এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এখন একটু সরিষার তেল দেবো, একটু ভালো স্মেল পাওয়া যায়, খেতে অনেক ভালো লাগে। আসলে শীতকালে সবারই সর্দি কাশি, সেজন্য একটু সালাদ করলাম। এই জাল সাথে এই সরিষার তেলটা দিলে একটু ঝাঁজ হয়, খেতে খুব ভালো লাগে। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। অনেক লেবু থেকে অনেক একদম রস বের হয়েছিল, একদম অনেক বড় সাইজের লেবুটা। সবগুলো আমি একসাথে মিক্স করে নিলাম।
এই সালাদটা খেতে কী যে মজা হয়েছিল সত্যি, আসলে আপনারা এভাবে বানাই খেয়ে দেখবেন অনেক মজা, সাথে চিকেন ফ্রাই। তো আজকে আমাদের দুপুরের খানা হলো চিকেন ফ্রাই সালাদ। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন রাতের দিকে আমার হাজব্যান্ড বিরিয়ানির প্যাকেট পাঠাই দিছে হোটেল থেকে কিনে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমাদের চারজনের জন্য চার প্যাকেট নিয়ে আসছে, চার প্যাকেট বিরিয়ানি প্যাকেট নিয়ে আসছে। আমার মেয়ে নিচ্ছে বিরিয়ানি প্যাকেটগুলা, আমি এই ক্যামেরা ধরছিলাম। যে চারটা প্যাকেট, তো এগুলো এখন খুলে দেখাবো ভিতরে কি কি আছে। সাথে জুল দিছে প্যাকেট করে, এই যে পলিথিনে করে জুলও পাঠাই দিছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি কি কি আছে বিরিয়ানি প্যাকেটে। এখানে একটা ডিম ছিল, সাথে লেবুর পিস ছিল একটা, কাঁচামরিচ ছিল একটা, চিকেন ছিল একটা। অনেক দুর্দান্ত হয়েছিল আসলে খেতে, খুবই টেস্টি বিরিয়ানিগুলো। এই যে আমি একটা এখন ঢেলে নেব খাওয়ার জন্য। খুবই টেস্টি ছিল আসলে খেতে, খুবই মজা লাগছিল খেতে, খুব ভালো লাগছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আমার বন্ধুদের জন্য, দোয়া রইল। প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।